আমি আপনার কাছ থেকে 10 টাকা ধার করলাম, দেওয়ার সময় কয় টাকা দিব? 10। যদি 11 টাকা দেই কয় টাকা সুদ হবে? 1 টাকা। কথা বুঝে আসছে না সবার? আচ্ছা, সহিহ বুখারীর বর্ণনা 2175 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাবিউয যাহাবা বিয-যাহাবি ইল্লা সাওয়াআম বিসাওয়া ওয়াল ফিদ্দাতা বিল ফিদ্দাতি ইল্লা সাওয়াআম বিসাওয়া। স্বর্ণের মোকাবেলায় স্বর্ণ লেনদেন করবা না তোমরা, তবে সমান সমান হলে লেনদেন করো। রূপার মোকাবেলায় রূপা লেনদেন করো না, সমান সমান হলে করো। নবীজি বলেন ওয়াবিউজ যাহাবা বিল ফিদ্দাতি ওয়াল ফিদ্দাতা বিজ যাহাবি কাইফা শি'তুম। স্বর্ণের মোকাবেলায় রূপা আর রূপার মোকাবেলায় স্বর্ণ কম বেশি লেনদেন করলে সমস্যা নাই, করতে পারো। বলেন তো, ডান হাতে আমার স্বর্ণ, বাম হাতে রূপা, দুইটা এক না আলাদা? এটা যদি কম বেশি হয় কোনো সমস্যা নাই, কারণ এটা আলাদা। আমার আলোচ্য বিষয় দেওয়া হয়েছে সুদ। এই বিষয়টা সামনে রেখে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের সূরা বাকারার 278 নম্বর আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করলাম। সুদ সম্পর্কে প্রথমে আমরা জানব, সুদের আরবি হলো রিবা, আর রিবা ফিল লোগাতি আজ-জিয়াদা। রিবার আবিধানিক অর্থ হলো অতিরিক্ত। ওয়াল মুরাদু ফিল আয়া কুল্লু জিয়াদাতিন লা ইউকাবিলুহা ইওয়াজ। আয়াতে রিবা দ্বারা উদ্দেশ্য হলো প্রত্যেক ওই অতিরিক্ত অংশ যা কোনো বিনিময় ছাড়াই পাওয়া যায়, এটাকে কি বলা হয়? রিবা বা সুদ বলা হয়। রিবার ব্যাপারে, সুদের ব্যাপারে ভূমিকা হিসাবে ৮টি কথা মনে রাখবো। কয়টি? ৮টি। হাদিসের একটা কিতাব আছে আল জামিউস সগীর, 6318 নম্বর হাদিস। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال كل قرض جر منفعة فهو ربا। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রত্যেক ঋণ, যেই ঋণ জাররা মানফাআতান, কোনো লাভ কামাই করে, প্রত্যেক ঋণ যেই ঋণ লাভ কামাই করে, ফাহুয়া রিবা, এটাই সুদ।
হাদিসের একটা কিতাব আছে নাম মুসান্নাফ আব্দুর রাজ্জাক, 14,362 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেন, ইন্নামার রিবা আখিরলি ওয়া আজিদুক। সুদ বলা হয় ঋণ গ্রহীতা ঋণ দাতাকে এই কথা বলা, তোমার ঋণ পরিশোধের জন্য আমাকে আরেকটু সুযোগ দাও, আমি তোমার ঋণ দেওয়ার সময় পরিশোধ করার সময় একটু বাড়ায়া দিব। ঋণ গ্রহীতা ঋণ দাতাকে এই কথা বলা, তুমি যে আমার কাছে টাকাটা পাও সময়টা একটু বাড়ায়া দাও, বাড়ায়া দিলে আমিও তোমারে একটু বাড়ায়া দিব, এটা সুদ। 3 নম্বর কথা, মুসলিম শরীফের 1587 নম্বর হাদিসের বর্ণনা, কিতাবুল মুসাকাত, এই অধ্যায়ে ইমাম মুসলিম একটা হাদিস আনছেন। হাদিসের বর্ণনাকারী উবাদা ইবনু সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানহা আন বাই'iজ যাহাবি বিজ-যাহাব ওয়াল ফিদ্দাতি বিল ফিদ্দাতি ওয়াল বুররি বিল বুররি ওয়াশ শাঈরি বিশ শাঈরি ওয়াত তামরি বিত তামরি ওয়াল মিলহি বিল মিলহি ইল্লা সাওয়াআম বিসাওয়া আইনান বিআইনিন ফামান জাদা আও ইজদাদা ফাকাদ আরবা। উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিষেধ করতে শুনেছি স্বর্ণের বিনিময়ে স্বর্ণ, রূপার বিনিময়ে রূপা, জবের বিনিময়ে জব, গমের বিনিময়ে গম, খেজুরের বিনিময়ে খেজুর, লবণের বিনিময়ে লবণ, নগদ এবং সমান সমান যদি হয় তাহলে জায়েজ আছে। নগদ এবং সমান সমান, স্বর্ণ স্বর্ণ সমান সমান হলে জায়েজ। ফামান জাদা আবিজদাদা ফাকাদ আরবা, কেউ যদি কম বেশি করে সুদ হবে। স্বর্ণ স্বর্ণ, আমার ডান হাতে স্বর্ণ আছে কিছু, বাম হাতে স্বর্ণ, বলেন তো স্বর্ণ স্বর্ণ এক জাতীয় জিনিস না আলাদা? এই দুইটা সমান সমান হলে লেনদেন জায়েজ, যদি বেশি হয় সুদ। রূপা রূপা সমান সমান হলে জায়েজ, বেশি হলে সুদ। ওরকমভাবে জব জব, গম গম, খেজুর খেজুর, লবণ লবণ সমান সমান হলে জায়েজ, নগদ হলে জায়েজ, বেশি হলে সুদ। এটা কি সবার বুঝে আসছে?
তাহলে এক জাতীয় জিনিস যদি সমান সমান লেনদেন হয় জায়েজ, বেশি হলে বলেন তো 10 টাকা 11 টাকা, 10 টাকা আর 10 টাকা। আমি আপনার কাছ থেকে 10 টাকা ধার করলাম, দেওয়ার সময় কয় টাকা দিব? 10। যদি 11 টাকা দেই কয় টাকা সুদ হবে? 1 টাকা। কথা বুঝে আসছে না সবার? আচ্ছা, সহিহ বুখারীর বর্ণনা 2175 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাবিউয যাহাবা বিয-যাহাবি ইল্লা সাওয়াআম বিসাওয়া ওয়াল ফিদ্দাতা বিল ফিদ্দাতি ইল্লা সাওয়াআম বিসাওয়া। স্বর্ণের মোকাবেলায় স্বর্ণ লেনদেন করবা না তোমরা, তবে সমান সমান হলে লেনদেন করো। রূপার মোকাবেলায় রূপা লেনদেন করো না, সমান সমান হলে করো। নবীজি বলেন ওয়াবিউয যাহাবা বিল ফিদ্দাতি ওয়াল বিদ্দাতা বিজ যাহাবি কাইফা শি'তুম। স্বর্ণের মোকাবেলায় রূপা আর রূপার মোকাবেলায় স্বর্ণ কম বেশি লেনদেন করলে সমস্যা নাই, করতে পারো। বলেন তো ডান হাতে আমার স্বর্ণ, বাম হাতে রূপা, দুইটা এক না আলাদা? এটা যদি কম বেশি হয় কোনো সমস্যা নাই, কারণ এটা আলাদা। 4 নাম্বার কথা, মুসলিম শরীফের 1218 নম্বর হাদিস, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে এই হাদিসের মধ্যে আসছে, বিদায় হজের ভাষণ, লম্বা ভাষণে নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কুল্লু শাইইন মিন আমরিল জাহিলিয়াতি তাহতা কদামাইয়া মাউদুউন ওয়া রিবাল জাহিলিয়াতি মাউদু'। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহিলি যুগের যত কুসংস্কার সব আমার দুই পায়ের নিচে। জাহিলি যুগের যত অপসংস্কৃতি কুসংস্কার সব আমার দুই পায়ের নিচে, সব বাতিল। ওয়ারিবাল জাহিলিয়াতি মাউদুউন, জাহিলি যুগের সুদ প্রথা বাতিল। বলেন সবাই, জাহিলি যুগের সুদ প্রথা বাতিল। এগুলো 4 নম্বর কথা। 5, সুদ কম বেশি সবই নিষিদ্ধ।